বয়স যখন কম ছিল, ধরেন ছাব্বিশ সাতাইশ বছর, তখন আপনার এই রকমের একটা ল্যাপটপ নিয়ে আমি সব জায়গায় চলাফেরা করতাম। ল্যাপটপের ব্যাগ, ক্যামেরা ট্যামেরা সব কিছু নিয়ে কম্পিউটেক্স, তারপরে বিভিন্ন ইভেন্টে গিয়ে রিয়েল টাইমে এডিট টেডিট করা লাগতো। তারপরে যখন বয়স একটু বাইরে গেল, ব্যাক পেন শুরু হইলো, তখন বুঝলাম যে এই ধরনের ল্যাপটপ আমার ক্যারি করা পসিবল না, এগুলো পোলাপানা পিঠে দিয়ে দিলাম জুনিয়রদের। এরপরে কি হইলো, একটা ম্যাক নিয়ে নিলাম, এম ওয়ান, দামও কম আছে, চিকন চাকন, খুব হালকা। এইটা নিয়ে এখন আমার ট্রাভেল করতে খুব একটা প্যারা খাইতে হয় না, ব্যাটারি ব্যাকআপও অনেক। এখন এই ম্যাক যারা ইউজ করতে চান না, ম্যাক ওএসে যারা কমফোর্ট ফিল করেন না, উইন্ডোজ প্রেফার করেন, তাদের জন্য কি অপশন? ASUS। এই ধরনের চিকন চাকন ল্যাপটপ এত বছর আমরা যখন রিভিউ দিতাম তখন ninety nine point nine nine percent time আমরা এগুলো নিয়ে বলতাম thin, light and garbage. But মানুষের বয়স বেড়ে যায়, যৌবন শেষ হয়ে যায়, বার্ধক্য চলে আসে, প্রয়োজন, চাহিদা সবকিছুরই পরিবর্তন হয়। That's when these laptops kick in. কারণ এখন যখন আমি বিভিন্ন ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরিতে যাই, দিনের মধ্যে দেখা যায় অনেক সময় খুব সকালে বের হয়ে যাই এবং একদম রাত দশটা এগারোটা পর্যন্ত বিভিন্ন ফ্যাক্টরি কভার করতে হয়। অনেক সময় আমি একাই থাকি, টিমে আমার সাথে আর কেউ থাকে না। তো সেই সব ক্ষেত্রে এই ধরনের একটা heavy bulky laptop with camera gears এগুলো নিয়ে ঘোরাফেরা খুব কঠিন হয়ে যায়। These are solid laptops for editing এবং অন্যান্য প্রোডাক্টিভিটি কাজের জন্য, বাট ইউজ কেসটা পাল্টায় যাওয়ার সাথে সাথে মানুষের চয়েসও পাল্টায় যায়। এখন ম্যাক is great, কোনো সন্দেহ নাই। অ্যাপেল এম ওয়ান এই মুহূর্তে বাংলাদেশে যেই প্রাইসে পাওয়া যায় এর থেকে বেটার ডিল হইতেই পারে না, but it has its own limitation. For me এটার মধ্যে যে লিমিটেশন আমি সবচেয়ে বেশি ফেস করি, এটা অনেকের জন্য ডিল ব্রেকার হইতেও পারে বা নাও পারে। আমার জন্য সমস্যা হইতেছে এটার মধ্যে আমি ভালো বাংলা লিখতে পারি না। বাংলায় লিখতে আমি প্রেফার করি, বাংলা লিখতে আমার ভালো লাগে, ইংরেজিতে লিখতে কেন জানি ঠিক অরিজিনাল ফিলটা পাওয়া যায় না। এইটা আসলে খুব ছোটখাটো একটা রিজন, বাট স্টিল আমার এম ওয়ান বা ম্যাকবুক এয়ারের যে ভ্যারিয়েন্টগুলো আছে এগুলো অল্টারনেটিভ যদি আপনি খুঁজেন তাহলে ASUS পক্ষ থেকে আছে জেনবুক। তো এটা হচ্ছে নতুন জেনবুক, যেটা গত বছর কম্পিউটেক্সে লঞ্চ করা হয়েছিল। এটা চেখে দেখার খুব শখ ছিল, এখন হাতে পেয়ে গেছি। চলেন এটা নিয়ে কথাবার্তা বলা যাক। দুই লাখ আঠাশ হাজার টাকায় ASUS ZenBook কেমন করে? আপনাদের সাথে রয়েছে আমি অর্ণব জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। এখন এই দুই লাখ আঠাইশ হাজার টাকা এই ল্যাপটপের দাম শুনে অনেকের হার্টের মধ্যে তীব্র চাপ অনুভব হতে পারে, কিন্তু এইটারও কম্পিটিশন আছে, এমন না যে ASUS একাই বানাইতেছে। চলেন দেখি এই প্রাইস রেঞ্জ আর কে কে আছে। এই যেমন M S I Prestige thirteen A I Evo A two V G আছে, Core Ultra seven two five eight processor দিয়ে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের two point eight K OLED Copilot plus ল্যাপটপের দাম হইতেছে এক লাখ একানব্বই হাজার নয়শো টাকা। M S I Prestige fourteen A I মোটামুটি সবই সেম, খালি ফোরটিন ইঞ্চ ফর্ম ফ্যাক্টরে আসতেছে, দাম হচ্ছে তিরানব্বই হাজার নয়শো টাকা। আর ম্যাকবুকের আছে M four Pro fourteen inch Twenty four GB RAM, পাঁচশো বারো G B variant, twelve core C P U, sixteen core G P U, দুই লাখ চুয়ান্ন হাজার টাকা। তাহলে এর অবস্থান কোথায় দুই লাখ আঠাশ হাজার টাকায়? চলেন প্রথমেই শুরু করি বিল্ড কোয়ালিটি এবং আউটলুক ইন্সপেকশন দিয়ে। জেনবুকের এই নতুন সিরিজগুলোর মধ্যে উপরে যে কোটিংটা দেয়া আছে এটাকে তারা নাম দিয়েছে সেরালুমিনিয়াম। এটা হচ্ছে সিরামিকের একটা ফর্ম যেটা অ্যালুমিনিয়ামের মতো ফিল দেয় এবং স্ট্রেংথ অনেকটা দেয় এবং বেশ স্টার্ডি এবং ফ্লেক্স নাই বললেই চলে। এখন ফ্লেক্স না থাকার আরো একটা কারণ হইতেছে এই পুরা সাইডের যে বডিটা আছে, অ্যাকচুয়াল যে ফ্রেমটা, that is very thin এবং পুরাটাই আর কি খুব সলিড মেটাল দিয়ে তৈরি। That's why আপনি ফ্লেক্স বলতে গেলে দেখতেই পাবেন না, যতই আর কি চক্রবক্রা করেন না কেন। এবং সেরালুমিনিয়ামের ভেতরে আপনার এরকম কয়েকটা লাইন্স দেওয়া আছে, যারা একদম মিনিমাল পছন্দ করেন তাদের কাছে এগুলো ভালো নাও লাগতে পারে, যারা মিনিমালের মধ্যেও একটু আলাদা অ্যাস্থেটিক্স চান তাদের কাছে হয়তো নাইস লাগবে। আর এই কর্নারে ASUS ZenBook-এর ব্র্যান্ডিং করা আছে। এ বাদে ল্যাপটপটা আপনি খুলতে পারতেছেন I think around one forty five degree. তার ঠিক নিচেই এইখানে আপনার একটা গ্রিলের মতো এরিয়া দেওয়া আছে, ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র, এখান থেকে আওয়াজ বেরোয় নাকি ধোয়া সেটা আমরা পরে দেখব। আর কোনায় আপনার জেনবুকের সিরিজের একটা লোগো আইকন দেওয়া আছে, It looks pretty nice. এটা হচ্ছে প্রথম ইন্টেল কোর আলট্রা সেভেন সিরিজের ল্যাপটপ ASUS যেটা নিয়ে আসছে জেনবুকের মধ্যে। আর এইখানে ইভো এডিশন লেখা আছে, তার মানে এনার্জি এফিসিয়েন্ট হবে, এনার্জি স্টারের একটা রেটিংও দেওয়া আছে। এবং ডেফিনেটলি অ্যাসুসের মোটামুটি সব লাইন আপগুলোই বাংলাদেশে কো পাইলট প্লাস সিরিজে আসতেছে। এখানে একটা co pilot plus button dedicated দেওয়া আছে। ট্র্যাকপ্যাডটা ডিসেন্ট, কিবোর্ড সাইজ হচ্ছে probably I think sixty percent, numpad নাই। আর যদি পেছন দিকে তাকাই তাইলে এইখানে I think thirty percent twenty five পার্সেন্টের মতো ভেন্টস দেওয়া আছে। তারপরে মেটাল, দুইটা রাবার ফিট, খুব প্রিমিয়াম একটা মানে হাই কোয়ালিটি ফিল পাওয়া যাচ্ছে হাতে। ম্যাকের থেকে যদি আপনি চিন্তা করেন যে ফিল ওয়াইজ this feels nice. থিকনেসের কথা আমরা যদি বলি, দুইটা ল্যাপটপ পাশাপাশি ধরলে পরে বুঝতে পারবেন। একটু কার্ভ থাকার কারণে আপনার এম ওয়ানটা একটু চিকন দেখাইতেছে, কিন্তু আপনার জেনবুকটা অলমোস্ট সিমিলার থিকনেস। ওজনের কথা যদি বলি তাইলে এম ওয়ান একটু ভারী, এটার ওজন হচ্ছে ওয়ান পয়েন্ট টু নাইন, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু জিরো। এই হইতেছে সাইজ কম্পারিজন। জেনবুকটা একটুখানি এক সেন্টিমিটারের মতো বড়, উনিশ বিশের তফাৎ আছে এই আর কি। তো ম্যাকের মধ্যে কোনো ভেন্টসের ধার দিয়েও তারা যায় নাই, ম্যাক তো ম্যাকই, কিন্তু অ্যাসুসের আবার ভেন্টস আছে। পোর্টসের কথা যদি বলি, এম ওয়ানে আমার জাস্ট দুইটা থান্ডারবোল্ট পোর্ট আছে, এখানে একটা হেডফোন জ্যাক আছে এই পাশে। জেনবুকে অনেকগুলো পোর্ট আছে, প্রথমে একটা এইচডিএমআই দেখতে পাইতেছি, এরপরে দুইটা থান্ডারবোল্ট পোর্ট, তারপরে একটা অডিও মাইক্রোফোন কম্বো জ্যাক। আর ডান পাশে যদি আমরা যাই, এইখানে একটা ইউএসবি টাইপ এ পোর্ট আছে যেটা টেন জিবিপিএস দেয়। এইটার মধ্যে হচ্ছে থান্ডারবোল্ট ফোর দুইটা, আর এটার মধ্যে হচ্ছে থান্ডারবোল্ট থ্রি দুইটা। তবে এই প্রাইস রেঞ্জে এটার থেকে দুই লাখ চুয়ান্ন হাজার যেটা পাওয়া যায় এম ফোর প্রো, ওইটা অবশ্যই আরো বেটার থান্ডারবোল্ট আপনি পাবেন, Thunderbolt five to be exact. Price অনুযায়ী কম্পারিজন আসে না, জাস্ট আমার হাতে এটা ছিল, that's why আমি আর কি দেখাইতেছি। এরপরে কিবোর্ডে যদি আমরা একটু এমফাসাইজ করি, ঠিক ডান পাশে ডিলেটের পাশে হচ্ছে পাওয়ার বাটনটা, খুললে পরে সামান্য ওয়েবল করে এক হাত দিয়ে খোলা যায়, খুব একটা অসুবিধা হয় না।
ফু দিলে পরে খুব বেশি মানে লিডটা নড়াচড়া করতেছে এমন না, সো ফ্যানের বাতাসে ইউজ করতে খুব বেশি সমস্যা হওয়ার কথা না। Membrane chiclet type keyboard use করা হয়েছে। কি ট্রাভেলের ডিস্টেন্স হচ্ছে one point one M M. Key pressing এর সাউন্ড তেমন একটা কানে বাঁধে নাই কিবোর্ডের। ব্যাকলাইট হিসেবে সিঙ্গেল কালারে হোয়াইট এলইডি ইউজ করা হয়েছে, তবে তিনভাবে এটা অ্যাডজাস্ট করা যায় ব্রাইটনেস অনুযায়ী। ট্র্যাকপ্যাডের পজিশন একদম মাঝখানে, খুবই রেসপন্সিভ। ক্লিকের কথা বললে কোয়াইট আর স্মুথ একটা ফিডব্যাক পাওয়া যায় এবং ট্র্যাকপ্যাডের সাইজটা ল্যাপটপের ফর্ম ফ্যাক্টর অনুযায়ী বেশ বড় আছে। স্পিকার হিসেবে এর মধ্যে আছে দুইটা উফার এবং দুইটা টুইটার। চলুন একটা রিয়েল টাইম সাউন্ড টেস্ট করা যাক। সাউন্ড প্রচুর লাউড এবং আপনার উফারগুলায় মোটামুটি পাঞ্চি আপনাকে বিট ব্যাস দিতেছে। ডিরেক্ট সাবউফারের সাথে কম্পেয়ার করবো না, বাট সাউন্ড খুবই লাউড, ক্লিয়ার, ক্রিস্প এবং অ্যাসুসের এই হাই রেঞ্জের ল্যাপটপগুলো আমি যেটা থেকে যেটা শুনি সেটার সাউন্ডই ভালো লাগে, এটার সাউন্ডও ভালো লাগতেছে। হাইজ, মিডস এবং লোজ মোটামুটি ভালোই লাগে এবং লাউডনেস জোস, nice. Sound wise it's pretty good. এবারে যদি আমরা এটার ওয়েব ক্যামটাও টেস্ট করে ফেলি,
এটা হচ্ছে এটা ওয়েবক্যাম, বেশ ডিসেন্ট। অবশ্য এই প্রাইস রেঞ্জে আপনি এর থেকে কম কিছু এক্সপেক্ট করবেন না। কিন্তু ক্ষেত্র বিশেষে হয়তো অ্যাপেলেরটা আপনার কাছে বেটার লাগতে পারে, তবে এটাকেও খুব বেশি পিছিয়ে রাখা যাচ্ছে না। এটার মধ্যে ten eighty P two point seven মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে। সো মানে এই ধরনের অফিস ল্যাপটপে আপনার ওয়েব ক্যামটা ভালো থাকা জরুরি, কারণ ইউজুয়ালি যারা এগুলো ইউজ করেন তারা প্রচুর মিটিংস করেন, অনলাইন মিটিংসে জয়েন করতে হয়। সো ভালো একটা ক্যামেরা থাকলে পরে আপনার মানে কি বলে যে ওভারঅল ইমপ্রেশনটা ভালো হয়। সাউন্ড কোয়ালিটি কেমন মাইক্রোফোনে সেটা আপনারা এখন রিয়েল টাইমে শুনতে পাইতেছেন। আর এটা আপনি ten eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন, আর ছবি নিলে পরে আপনি টেন এইটটি পিতে টু পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ছবি ক্যাপচার করতে পারবেন। তো এই হচ্ছে ক্যামেরা।
ক্যামেরা ঠিক পাশাপাশি আছে আপনার array microphone, adaptive colour sensor. এটার মধ্যে যদিও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নাই, মানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি আনলক করতে পারবেন না, তবে ফেস রিকগনিশন আছে আইআর সেন্সর দিয়ে আপনি অন্ধকারের মধ্যেও আপনি এটাকে আনলক করতে পারবেন। এরপরে চলেন আমরা এটার বেসিক স্পেসিফিকেশনগুলো দেখে নিই। Intel core ultra seven processor two five six ব্যবহার করা হয়েছে। এই চিপের আর্কিটেকচার টিএসএমসিতে তৈরি করা, প্রসেসরের সাইজ হচ্ছে থ্রি এনএম। টোটাল কোর আছে আটটা, পি কোর চারটা, ই কোর চারটা, থ্রেডও আটটা, তাই হাইপার থ্রেডিং নাই। এনপিইউ ফোর আছে, যেটা আপনি সর্বোচ্চ forty eight tops peak A I performance দিতে পারবেন। বলতে পারেন যে ইন্টেলের ল্যাপটপ প্রসেসরগুলোর মধ্যে এইটাই সবচেয়ে পাওয়ারফুল এনপিইউ, এবং এমডির যেটা আছে এমডিরটা আপনার ফিফটি টপস পর্যন্ত দিতে পারে, এইটাই ফর্টি এইট টপস। এমডি থেকে দুই টপস পিছিয়ে আছে, but that is pretty close, fifty R forty eight is
উনিশ বিশ না, এর থেকে কম হবে, nineteen point five by twenty এরকম একটা গ্যাপ আছে। ইন্টেল এখানে বেশ ভালোই পারফর্ম করতেছে, ভেরি ক্লোজ টু এএমডি। এইটার টিডিপি হচ্ছে এই ইউনিটে সেভেন্টিন ওয়াট এবং ম্যাক্স পাওয়ার ড্র হচ্ছে থার্টি সেভেন ওয়াট। কতটুকু কি করতে পারবে এই নিয়ে আরো বিস্তারিত কথা হবে পারফরমেন্স টেস্টে। জিপিইউ হিসেবে রয়েছে Intel R seven Arc one forty V G P U. এটার ভির্যাম হচ্ছে এইট জিবি, যেটাকে শেয়ার্ড ভির্যাম বলতে পারেন। এই প্রাইস রেঞ্জে আপনি যদি একটা মানে এরকম থিন ফর্ম ফ্যাক্টর বাদে নর্মাল গেমিং ল্যাপটপে যান অ্যাসুসেরই, আপনি এখানে একটা ডেডিকেটেড জিপিইউ পেয়ে যাবেন। বাট সেই ক্ষেত্রে আপনাকে এই ফর্ম ফ্যাক্টর এবং সাইজটাকে স্যাক্রিফাইস করতে হবে। বাই ডিফল্ট এটা sixteen G B L P D D R five X non removable RAM দেয়া। সো বুঝতেই পারতেছেন যে এইটার র্যাম আপগ্রেড করার কোনো সুযোগ নাই। তারপর একটু পরিষ্কারভাবে দেখার জন্য চলুন ল্যাপটপটাকে টিয়ার ডাউন করে ফেলা যাক। অনেক দামি একটা ল্যাপটপ, টিয়ার ডাউন করতে গিয়ে যা হয় হবে। ওকে, টিয়ার ডাউন শুরু। এই ল্যাপটপের ভ্যারিয়েন্ট বাংলাদেশে বলতে গেলে খুব বেশি নাই, কিন্তু বাইরের দেশগুলায় মানে যেসব দেশে এগুলা অনেক ভলিউম সেল হয়, বাংলাদেশে তো খুব বেশি সেল হয় না, এই ধরনের প্রাইস রেঞ্জে কনজিউমার সেগমেন্টটা খুব ছোট, ওইখানে আপনার এইটার র্যাম তারপর স্টোরেজের ভ্যারিয়েন্ট কিন্তু আলাদা আলাদা করে আপনি ম্যাকের মতোই অর্ডার করতে পারবেন, যেটা আর কি বাংলাদেশে এখনো পসিবল হয় নাই। তবে আমার মনে হয় অল্প অল্প করে কিছু ভিন্ন ভিন্ন ভ্যারিয়েন্টের আনা যেতে পারতো, কারণ অনেকেই thirty two G B RAM prefer করবেন, যেহেতু এখানে শেয়ার্ড ভির্যামের একটা ব্যাপার আছে। আর ফর্ম ফ্যাক্টর চিকন করতে গেলে অবশ্যই সোল্ডার্ড র্যাম ব্যবহার করা ছাড়া কোনো উপায় নেই। আমার দেখার ইচ্ছা যে স্টোরেজটা অ্যাটলিস্ট আপগ্রেডেবল কিনা। That's it. দেখি মনে হইতেছে ব্যাটারির সাথে ল্যাপটপ ফ্রি দিছে, মানে চিকন ফর্ম ফ্যাক্টরে সেভেন্টি টু ওয়াট আওয়ারে ব্যাটারি দিতে গিয়া ব্যাটারিটারে চিকন করে স্প্রেড করে দিতে হইছে। এইখানে আমরা দুইটা স্পিকার দেখতে পাইতেছি, দুইটা উফার, দুইটা টুইটার। খুব ছোট চিকন নিট একটা পিসিবি। এইখানে হচ্ছে একটা এনভিএমই স্লট দেখা যাইতেছে। এনভিএমই স্লট যেহেতু আছে তার মানে এটা আপগ্রেডেবল। চিকন খুব একটা মানে খুব ছোট পিসিবি। আচ্ছা, এটা হচ্ছে ওয়েস্টার্ন ডিজিটালের S N five sixty N V M E S S D. আচ্ছা, এটা হচ্ছে ওয়ান টিবি ক্যাপাসিটির একটা এসএসডি কন্ট্রোলার স্যানডিস্কের।
তবে এই প্রাইস রেঞ্জে এসে মানে দুই লাখ টাকা প্লাস আমি খরচ করতেছি একটা ব্র্যান্ডের ল্যাপটপের পেছনে, সেইখানে একটা ডির্যামলেস এসএসডি দিছে, এটা আনএক্সেপ্টেবল। কারণ আপনার একটাই এনভিএমই স্লট, এখানে যদি একটা ডির্যাম সহ এসএসডি দিত তাইলে ল্যাপটপটার কস্টিং হয়তো তিন হাজার টাকা বাড়তো। এই তিন হাজার টাকা কস্ট কাট করার কোনো পয়েন্ট নেই। আপনি দুই লাখ আঠাশ নিতেছেন, আপনি দুই লাখ একত্রিশও নিতে পারেন, কিন্তু আমার একটা ডির্যামওয়ালা এসএসডি দেন। কারণ আমি চাইলেই আগামীকালকে এই এসএসডিটা এখান থেকে খুলে নিয়ে বিক্রি কইরা আর একটা ডির্যামওয়ালা এসএসডি কিনতে গেলে আমার আরও দশ হাজার টাকা লসই হবে, লাভ হবে না। এবং এই পেইন্টে যাওয়ার কোনো মানেই হয় না। যেখানে ওয়ালটনের মতো মানে লোকাল কোম্পানিও আপনার ডির্যাম সহ এসএসডি দিতেছে, সেখানে ASUS এবং not only ASUS, আমি বলবো যে সব ব্র্যান্ডই আমি দেখছি বড় বড় দামি দামি ল্যাপটপ, গেমিং ল্যাপটপ ডির্যাম ছাড়া এসএসডি দিয়ে দেয়। What is this ভাই? ব্র্যান্ড যেহেতু একটা ডির্যাম সহ এসএসডি এক্সপেক্টেড, এখানে কোনো ছাড় আমরা দেখতে চাই না। অ্যাসুসের জন্য এটা আমার ফিডব্যাক থাকলো, আশা করি আপনারা এটা এখান থেকে কিছু নোটস নিতে পারবেন। সবই ভালো বানাইছেন, এই জায়গায় একটা অ্যাকিলিস হিলের দরকার কি? এখানে চিপ আউট করার কোনো পয়েন্টই নেই। আপনি থান্ডারবোল্ট ফোর দিছেন, মানে হাই স্পিড ডাটা ট্রান্সফার হবে,
কিন্তু এসএসডির মধ্যে ডির্যাম নেই, তো আমি থান্ডারবোল্ট ফোরের স্পিড অ্যাক্সেস করবো কেমনে? এনিওয়ে, যাই হোক, এবার চলুন আমরা একটু এয়ার ফ্লো ডাইনামিক্সটা দেখে নিই। দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে, that's nice. খুব ছোট স্মল ফর্ম ফ্যাক্টরের মধ্যে দুইটা কুলিং ফ্যান সেট করা is not a joke. Okay, portable power স্টেশনে লাগাই নেওয়া হয়েছে। ওকে, আমাদের সিনেবেস চালু হয়ে গেছে। ফ্যানগুলো আর একটু গরম হইতে হইতে বলে নি। এটার মধ্যে আছে WiFi seven eight zero two point one one B E triple ব্যান্ডের টু বাই টু, আর ব্লুটুথ আছে ফাইভ পয়েন্ট ফোর। ফ্যানগুলো বেশ ভালোই চলতেছে। এইবার একটু ধোয়া দিয়ে দেখা যাক কোন দিক থেকে ধোয়া বেরোয়। হিঞ্জের নিচে একটা কাট আউট আছে, আর ফ্রন্টের দিক থেকেও কিছু ধোয়া বেরোইতেছে। এই যে এইখান থেকে আর কি বেগটা ভালো বোঝা যাইতেছে। ওকে, এই আর কি হচ্ছে এর এয়ার ফ্লো মেকানিজম। ব্যাটারি যেহেতু সেভেন্টি টু ওয়াট আওয়ার এবং এই ধরনের চিকন ল্যাপটপে আপনার ব্যাটারি ব্যাকআপ একটা হিউজ রোল প্লে করে, কারণ অন the গোতে যারা সবসময় মুভমেন্টের মধ্যে থাকেন তারা সবসময় এরকম পাওয়ার স্টেশন নিয়ে চলাফেরা করতে পারবেন না। আর এই পাওয়ার স্টেশন যদি টানা লাগে তাহলে একটা বড় ল্যাপটপ নিলেই তো হয়। যাই হোক, এটা ব্যাটারি নিয়ে আমরা একটু এক্সটেন্সিভ টেস্ট করার চেষ্টা করছি, চলুন দেখি রেজাল্ট কি। সেভেন্টি টু ওয়াট আওয়ারের four cell lithium ion battery দেওয়া আছে, সিক্সটি ফাইভ ওয়াটের ইউএসবি সি এসি অ্যাডাপ্টার দেওয়া, অর্থাৎ আপনি সিক্সটি ফাইভ ওয়াটের অন্যান্য চার্জার দিয়েও এটা আরামসে চার্জ করতে পারবেন ম্যাকবুকের মতো। আমরা ল্যাপটপটাকে চার্জিং এবং ডিসচার্জিং দুই টাইপেরই টেস্ট করেছি। প্রথমে চার্জিং টেস্ট করা যাক। টু পার্সেন্ট থাকা অবস্থায় আমরা আমাদের টাইমার অন করি অ্যান্ড বরাবর এক ঘন্টা পর আমাদের চার্জিংয়ের স্ট্যাটাস ছিল সেভেন্টি ফোর পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট চার্জ কমপ্লিট হতে টোটাল টাইম লাগছে one hour fifty seven minute. মানে প্রথম এক ঘন্টায় আপনার সেভেন্টি ফোর পার্সেন্ট মতো চার্জ হয়, বাকিটা হইতে লাগে আরও প্রায় ফিফটি সেভেন মিনিট। ডিসচার্জের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট থাকা অবস্থায় আমরা টেস্ট শুরু করি, যেখানে ব্রাইটনেস ছিল ফিফটি পার্সেন্ট, সাউন্ড ছিল thirty percent, four K video আমরা প্লে করে রাখি। আমাদের টেস্ট শুরু হয় তিনটা বিয়াল্লিশ মিনিটে এবং ল্যাপটপটা ফুললি ডিসচার্জ হয় দশটা আঠাশ মিনিটে। টোটাল টাইম পাওয়া গেছে ছয় ঘন্টা ছেচল্লিশ minute. That is pretty impressive, কারণ ম্যাক ছাড়া আসলে এই লেভেলে ব্যাটারি ব্যাকআপ খুব বেশি ল্যাপটপ দিতে পারে না। এইটা is quite close to Mac. মানে ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আমার মনে হয় ম্যাকের নতুন ভেরিয়েন্টগুলোর থেকেও এম ওয়ানটা চ্যাম্পিয়ন। এম ওয়ান এয়ার যে পরিমাণ ব্যাটারি ব্যাকআপ দিতে পারে, এটা অ্যাপেলের এম ফোর প্রো পারে না, that's for a fact. এরপরে হচ্ছে ডিসপ্লে সেকশন। এইসব ল্যাপটপে ডিসপ্লে ব্যাপক একটা ফ্যাক্টর। অ্যাপেল ইউজুয়ালি ল্যাপটপগুলোকে খায় ফেলে হচ্ছে ডিসপ্লেতে। অ্যাপেলের রেটিনা ডিসপ্লে অলওয়েজ বস। এখন অ্যাসুসও ট্রাই করছে যে যতটুকু বেটার ডিসপ্লে দেওয়া পসিবল ততটুকুই দেওয়ার। চলুন দেখে নিই কি ডিসপ্লে এখানে ইউজ করা হচ্ছে। ফোরটিন ইঞ্চের three K twenty eight eighty by eighteen হান্ড্রেডের ASUS Lumina OLED display, যেটা aspect ratio sixteen by nine, contrast one million by one, one twenty হার্জের refresh রেটের zero point two M S response টাইমের সাথে আসে। এইচডিআর আছে, peak brightness five hundred nits, মানে খুব ভালো না, খুব হাই এইচডিআর বলা যাচ্ছে না। Typical brightness four hundred nits, VESA certified display H D R true black five hundred. So five hundred নিটসে true black একটা এক্সপিরিয়েন্স আপনার পাওয়ার সম্ভাবনা আছে। বেটার কালার অ্যাকুরেসির জন্য থাকছে প্যান্টন ভ্যালিডেশন, গ্লসি ফিনিশ যেটা seventy percent blue light emission reduce করতে পারে, টিইউভি রিনল্যান্ডের সার্টিফিকেশন আছে, এসজিএস আই কেয়ার সার্টিফিকেশন আছে, hundred percent D C I P three colour gamut দেখাতে পারবে ক্লেম করতেছে ASUS।
আফটার অল একটা ওলেড প্যানেল থেকে আপনি এর থেকে লেস কিছু এক্সপেক্ট করবেন না। এইবার হচ্ছে ক্যালম্যান টেস্ট। প্যান্টন ভ্যালিডেশন তো আছেই, ক্যালম্যান নাই, ক্যালম্যানটা আমরা দিয়ে দিই। চলুন দেখি ক্যালম্যান কি বলে। ক্যালম্যানে আমরা পাইছি মানে কালারই colour, S R G B one forty nine point two percent. এখন এই ক্যালম্যানের সি সিক্স এইচডিআর দিয়ে আমরা কিন্তু hundred percent plus S R G B colour কাভারেজগুলা detect করতে পারি, যেটা আমাদের আগের স্পাইডারের সেন্সর হান্ড্রেডের উপরে যাইতে পারতো না, অনেক সময় হান্ড্রেডও ঠিকঠাক মতো দেখাইতে পারতো না। অ্যাডোবি আরজিবি আমরা পাইছি ninety seven point two percent, D sixty five P three আমরা পাইছি ninety eight point seven percent, N T S C ninety five point three percent. Delta E average value ছিল ফাইভ পয়েন্ট ফাইভ ফোর এবং ম্যাক্সিমাম নাইন পয়েন্ট ফাইভ। এইটা আবার কালার গ্রেডিং এর জন্য, কালার অ্যাকুরেসির জন্য আইডিয়াল না, অনেক বেশি বুস্টেড কালার হওয়ার কারণে ডেল্টা ই ক্যালম্যানের ক্ষেত্রে থ্রি হচ্ছে রেকমেন্ডেড, এর থেকে বেশি গেলে পরে আপনি অ্যাকুরেট কালার পাবেন না। তবে এই হোল টেস্টটা আমরা করছি ডিফল্ট মোডে, ডিসপ্লে আবার আলাদা মোড আছে। আরেকটা মোড যেমন P three mode, P three মোডটা হচ্ছে থিয়েটার টাইপের যে মোডটা, যেখানে আপনি কন্টেন্ট মানে কি বলে বিগ স্ক্রিনে সিনেমা টিনেমা দেখবেন, ওই রকম একটা মোড। সেই মোডে আমরা এসআরজিবি পাইছি one thirty five point six percent, Adobe R G B হচ্ছে ninety percent, D sixty five P three হচ্ছে ninety seven point three percent, N T S C eighty eight point five percent. এবং এইখানে এসআরজিবি ব্যালেন্সটা আরেকটু কমাই নিয়ে আসার কারণে কালার অ্যাকুরেসি আরেকটু বাড়ছে। ডেল্টা ই ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান এইট এবং maximum two point seven three, which is extraordinary. মানে এই লেভেলের কালার অ্যাকুরেসি আমি ক্যালম্যান দিয়ে কোনো প্যানেল তুলতে পারবে এটা এক্সপেক্টই করি নাই। তো যদি আপনি পি থ্রি মোডে যান তাইলে অলমোস্ট লাইফ লাইক কালার দেখতে পারবেন। আপনার বুস্টেড ওভার স্যাচুরেটেড কালার একটু কমে আসবে ডিফল্ট মোডের থেকে এবং it will look more natural. এবং চাইলে এই মোডে এসে আপনি কালার গ্রেডিং টাইপের কাজও করতে পারবেন, কারণ ওয়ান পয়েন্ট ওয়ান এইট বড় বড় ডিসপ্লের ক্ষেত্রেও খুব রেয়ার, যদিও এই ডিসপ্লেটা এই ল্যাপটপের সাথে আসলে কম দামি না। তবে এই ল্যাপটপে আসলে এটা তো এডিটিং এর জন্য বানানো হয় না, বাট যারা ছবি টবি তোলেন টোলেন ফটোগ্রাফার আছেন তাদের কালার অ্যাকুরেসির দিক থেকে এটা could be a great option. আচ্ছা, এইবার আমরা আমাদের লাক্স মিটার দিয়ে, পুরানো সেই লাক্স মিটার দিয়ে ব্রাইটনেস টেস্ট করব। হোয়াইট স্ক্রিন দেওয়া আছে, আমি একটু ব্রাইটনেসটা চেক করে নিই ম্যাক্স দেওয়া আছে কিনা। ব্রাইটনেস এখন ম্যাক্সিমামই দেওয়া আছে। এখন যদি আমরা হোল্ড করি ছয়শো আটত্রিশ নিটস পাইলাম এইখানে। এবার আর এক পাশে দেখি ছয়শো সাতচল্লিশ নিটস। এখন অনেকেই কমপ্লেন করে থাকে যে আমাদের লাক্স মিটার একটু বেশি স্কোর আসে, তবে তাদের ক্লেম যে ফাইভ হান্ড্রেড নিটস তার থেকে বেশি পাচ্ছি। So it's pretty bright, to be honest it's pretty bright. ডিসপ্লের দিক থেকে এইটা জোস, কোনো সন্দেহ নেই। এরপর হচ্ছে আমাদের ক্যালম্যানের আরজিবি ব্যালেন্স টেস্ট। এইখানে আমরা হোয়াইট স্ক্রিনে আরজিবি ব্যালেন্স হিসেবে রেড এর মাত্রা পেয়েছি ninety five point eight, green one zero one point seven, blue ninety eight point four. যেহেতু রেড নাইনটি ফাইভে বিলং করতেছে, that means আপনি কিছুটা গ্রেইশ গ্রিন টাইপ টোন বা হিউটা বেশি পাবেন বাই ডিফল্ট। এরপরে গ্লো এবং ব্লিড নিয়ে কথা বলতে হবে, যেহেতু একটা স্ক্রিন আছে। তবে টেকনিক্যাল ভাই ব্রাদার যারা আছেন তারা তো জানেনই this is OLED panel, so no glow no bleed এই চ্যাপ্টারগুলো নাই এখানে। ওয়ান টোয়েন্টি হার্জের প্যানেল, যদিও এটা একটা গেমিং ল্যাপটপ না, সো আমাদের কিছুটা হলেও গোস্টিং টেস্ট করতে হবে। চলুন দেখে নেই গোস্টিং এর কি অবস্থা। এইটা একটা ওলেড প্যানেল এবং ওলেড প্যানেলে খুব রেয়ারলি গোস্টিং নোটিসেবল হয়। এইখানে গোস্টিং টেস্ট রান করার পর খুব একটা ghosting, motion blur, inverse ghosting তেমন কিছুই দেখা যায় না। এইটাই ওলেডের নেচার। ব্যাস, মোটামুটি সব শেষ, বাকি রইল Core performance test. শুরু করা যাক সিনেবেঞ্চ দিয়ে। সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রিতে দশ মিনিটের স্ট্রেস টেস্টে সিঙ্গেল কোরে রেজাল্ট ছিল সতেরোশো চুয়াল্লিশ পয়েন্টস, মাল্টি কোরে নয় হাজার একশো উনআশি পয়েন্টস। ম্যাক্সিমাম কোর ক্লক এই সময় আমরা চার হাজার আটশো মেগাহার্টজ দেখছি, অ্যাভারেজ ছিল তিন হাজার সাতশো ছিয়াত্তর। Temperature ninety four degree max hit করছে, অ্যাভারেজ এইটটি ছিল, maximum power consumption thirty eight আমরা হিট করতে পারছি, অর্থাৎ এই সিপিইউর যে ম্যাক্স টিডিপি সেই পর্যন্ত যাওয়া যাচ্ছিল। ফারমার্কে ten eighty p benchmark, duration sixty thousand millisecond, টেস্টের সময় ইউজেস ছিল hundred percent, max clock speed উনিশশো পঞ্চাশ megahertz, power consumption thirty eight watt, point পেয়েছি চব্বিশশো পঁয়ত্রিশ, এফপিএস পেয়েছি চল্লিশ। গিক বেঞ্চে সিপিইউ সিঙ্গেল কোরে performance twenty five ninety nine, multi কোরে দশ হাজার পাঁচশো ছাব্বিশ, maximum temperature eighty two, G P U OpenCL score পেয়েছি ছাব্বিশ হাজার নয়শো ছিয়াত্তর, ম্যাক্সিমাম টেম্পারেচার সিক্সটি নাইন। এরপরে ব্লেন্ডার টেস্ট, ব্লেন্ডার বেঞ্চমার্কের স্কোর ছিল একশো বাইশ, top rank eighty one percent, যেখানে maximum power consumption thirty eight point eight three watt, temperature max ninety three degree, average eighty four degree. এবার এসএসডিটা একটু টেস্ট করা যাক। ক্রিস্টাল ডিস্কমার্কে আমরা রিড স্পিড পেয়েছি গড়ে পাঁচ হাজার এবং রাইট স্পিড পেয়েছি তিন হাজার চারশো আঠাশ। এখন একটা Gen four S S D around six to seven thousand পর্যন্ত হিট করতে পারে, কিন্তু ডির্যাম না থাকার কারণে এটা হিট করতে পারে না। এটা নিয়ে আমরা আগেও সমালোচনা করছি যে এই প্রাইস ব্র্যাকেটে ডির্যাম লেস এসএসডি কোনো ব্র্যান্ডেরই প্রোভাইড করা উচিত না। এখানে একটা ডির্যাম সহ এসএসডি থাকলে আপনি আরামসে অ্যাটলিস্ট ছয় হাজার আশেপাশে স্কোর দেখতে পাইতেন। আবার এইটা হচ্ছে সিনথেটিক বেঞ্চমার্ক। সিনথেটিক বেঞ্চমার্কে অলওয়েজ স্মলার ফাইলস দেখা হয়, যেমন ফোর জিবি, এইট জিবি এই টাইপ ফাইলগুলো। রিয়েল লাইফে কিন্তু আমরা এর থেকেও বড় বড় ফাইল ট্রান্সফার করে থাকি, স্পেশালি যারা আপনার কন্টেন্ট নিয়ে কাজ করি, ভিডিও এডিটিং এটা সেটা, সেখানে বড় বড় ফাইল থাকবে, সো তখন স্পিডটা আরো ড্রপ করবে। এবারে এক নজরে প্রোজ এবং কনস নিয়ে একটু আলোচনা করা যাক। সেরালুমিনিয়ামের বিল্ড কোয়ালিটি পুরোই অন্যরকম, লুকটা দেখলে যে কারো ভালো লাগবে, অনেক ক্ষেত্রে ম্যাকের থেকেও প্রিমিয়াম লাগতে পারে। ব্যাটারির কথা যদি বলি, সেভেন্টি ওয়াট আওয়ারে ম্যাসিভ ব্যাটারি ইনক্লুড করা হয়েছে, পাঁচ ঘন্টা প্লাস ব্যাকআপ তো আপনি পাবেনই, যেটা ম্যাকবুকের কাছাকাছি বলতে পারেন। কালার অ্যাকুরেসির কথা যদি বলি, পি থ্রি মোডে one point one six delta E achieve করতে পারছে, এটা একটা হিউজ অ্যাচিভমেন্ট। এইটা আমরা মানে টিপিক্যাল বড় বড় যে মনিটর তার মধ্যেই এই ধরনের রেজাল্ট আমরা দেখতে পাই না, সেখানে এটা এক কথায় খুবই ইমপ্রেসিভ, খুবই খুবই ইমপ্রেসিভ। ফটোগ্রাফার যারা আছেন তাদের জন্য this is very good, this should be very good. Intel Core Ultra seven processor, sixteen G B RAM, one T B N V M E S S D থাকায় মাল্টিটাস্কিং কাজের জন্য মোটামুটি ভালোই, light gaming, very light gaming, A I related basic কাজও চলে যাবে মোটামুটি। আর কোপাইলট প্লাস ফিচার তো আছেই। কনস, কনসের কথা বললে ASUS cons mostly price. Premium product দেয়, প্রিমিয়াম প্রাইসিং চার্জ করে। সিমিলার স্পেকের ল্যাপটপ আপনি যেখানে দুই লাখের নিচেই পেয়ে যাচ্ছেন, সেখানে ASUS আপনাকে খরচ করতে হচ্ছে এই মডেলটা U X five four zero six five S এর জন্য গুনে গুনে দুই লাখ আঠাশ হাজার টাকা। ফাইনাল থটস, কারা নেবেন আর কারা নেবেন না। যাদের প্রিমিয়াম ল্যাপটপ দরকার, খুবই থিন এবং খুবই পশ, এবং যারা প্রচুর পরিমাণে ট্রাভেল করেন এবং যাদের যথেষ্ট বাজেট আছে, বাজেট কোনো ইস্যু না, একদম টপ টিয়ারের একটা প্রোডাক্ট চান, আপনি প্রচুর দেশের বাইরে ট্রাভেল করেন, ফ্যাক্টরি ভিজিট করেন, কোম্পানিগুলোর সাথে কর্পোরেট মিটিং করেন, you need a great device, then this is for you. এবং অ্যাপার্ট ফ্রম that, যারা আর কি ফটোগ্রাফি করেন এবং high end photography, colour accurate একটা ডিসপ্লে দরকার, তাদের জন্য এটা একটা অপশন হতে পারে যদি ম্যাক আপনার প্রাইমারি চয়েস বা ম্যাক ওএসে আপনি কমফোর্টেবল না হন। তো এই ছিল ASUS ZenBook Ceraluminium edition নিয়ে আলোচনা। দেখা হবে পরে কোনো ভিডিওতে। এখন আর এটাকে থিন, লাইট এবং what ever বলতে পারছি না। আল্লাহ হাফেজ।